কেডা বিদ্যা
দিছি দিছি আইতাছে
আইবো বহু আত কাম দেখাইবে বেটা।
বাচ্চারা কাইছে রাগ করলে আমারে দিছি পরে হাতে
আমি যা করাম।
না সমস্যা
আরে আমি আছি, আমি যা করতেছি।
যা রাখছে তার।
অন হইছি বুঝিয়া
আল্লাহ যেন আমাদের এই গ্রামের যারা মৃত্যুবরণ করেছে বেহেশত নসিব করে এবং যারা জীবিত আছে তাদেরকে নেক হায়াত দান করে। পরিশেষে আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আমাদের যে ইফতারের আয়োজন করেছে আলম দিশারি সংগঠন, তারা যেন আরো ভবিষ্যতে আরো সুন্দরভাবে এই ইফতার আয়োজনটা করতে পারে। পরিশেষে সবার আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার ভাইকে একদম সংক্ষেপে ওনার মনের কথা তুলে ধরার জন্য। তো এই মুহূর্তে আমি অনুরোধ করছি আমাদের গ্রামের অন্যতম ডাক্তার মনি ডাক্তার অল্প সময় কিছু বলার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, দিয়ে দিব, ওনার পরে দিয়ে দিব।
ছবি সুন্দর করে তুলে নে, এদিকে একটা ছবি তুলো, ওরা দাঁড়াক সবাই।
তুই এমনি ধরে ফিরে, এমনি ধরে।
আরে আচ্ছা সমস্যা নেই।
এটা ফালা দে, এটা ফালা দে।
রোজা আমরা এক মাস রোজা রেখেছি,
জগ লাগতো না।
ইফতার আয়োজন করেছি। আল্লাহ তাআলা যেটা আমাদের এই এক মাসের, আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে করে আমরা প্রতি বছর এই সম্প্রদায়ের এই এলাকার মানুষ আমরা সবাই মিলেমিশে এইরকমভাবে একসাথে বসে একটা ইফতার আয়োজন করতে পারি।
আমি।
আপনাদের সকলকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কামাল। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আমাদের মনি ডাক্তারকে একদম জন্য।
আজকে আমাদের চন্দ্রদা গ্রামের হিন্দু মুসলিম সকল ভাই বোনদের নিয়ে একটা মিলিত মেলা। এই মেলা খুবই সুন্দর, এটা প্রতি বছরই আমরা আসে। ঈদ এই পাক পবিত্রভাবে এই এই দিনগুলি যাপন করতে হয়। আজকে তো প্রায় শেষ হওয়ার পথে এই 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 দিনকে কেন্দ্র করে আগামী বছরে যাতে আমরা এইভাবে আমাদের মিলন মেলা আমরা যাতে একত্রিত হইয়া করতে পারি। আমাদের হিন্দু বৌদ্ধ বুঝি না, আমরা সবাই এক মায়ের সন্তান, আমাদের নিজের একটা ভ্রাতৃত্ববন্ধন বজায় থাকে। এইভাবে যেন আমাদের দিনগুলি কাটিয়ে দিতে পারি। আর সবার জন্য ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মুবারক।
সমাজ কল্যাণ উদ্যোগে ইফতার মাহফিলে চন্ডিদ্বার হিন্দু মুসলিম ঐক্য পরিষদের এবং মিলন মেলা আজকে যে সুন্দর দেখা যাইতেছে, এই সুন্দর আর যাতে ভবিষ্যতে সুন্দরভাবে থাকে, আমরা মাঝে কোনো যেমন ভুল বোঝাবুঝি না হয়, ভবিষ্যতে আমরা যে কোনো কাজ একসাথে মিলেমিশে করব। আমরা মাঝে হিন্দু মুসলিম কোনো কিছু না, আমরা মাঝে হিন্দু মুসলিম ভাই ভাই সবাই মিলে একসাথে থাকতে চাই। আজকে ইফতার পার্টি যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই আমার এই সংক্ষিপ্ত আলোচনা। এই
অন্যতম একজন আমাদেরকে রাস্তা দেখে নিয়ে গেছে আমাদের রানা ভাই। রানা ভাইকে একদম সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ রাকিব। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই ইফতার মাহফিলে আমাদের চন্ডিদ্বার এবং মির্জাদপুর গ্রামের পাশাপাশি
এ আরো বাইরে থইতেইব সাদমান, আরো বাইরে থইতেইব সবাই আরো বাইরে থইতেইব।
অন্য অন্য বাহির গ্রাম থেকে যারা অতিথিরা আছেন প্রত্যেককে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন।
সবাইকে ঘুরাই ভিডিওটা করে সবাইকে ঘুরাই করে।
চন্ডিদ্বার আলোর দিশারি যুব সংগঠন, যেটা স্থাপিত হয়েছিল 2018 সালে, আজকে 2025 সাল। আলহামদুলিল্লাহ প্রতি বছরের নিয়ে আমরা এই বছর এটা কন্টিনিউ করতে পারছি। প্রত্যেক বছর মানে এই বছর না, 7 বছর যাবত আমরা এটা কন্টিনিউ করতেছি। আপনাদের সকলের সহযোগিতায় আমরা এই জিনিসটা সম্ভব হয়েছে। এই বিধায় আমরা মুরগির অপশনটা নেই, নয়তো আমরা গরুতে যেতাম। তো এই জিনিসটা যদি আসলে বোঝা যায় যে আমরা উদ্দেশ্যটা এবং ইয়েটা কি, তো আমরা যেন এই সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি দীর্ঘায়িত করবো না। সকলের কাছে আসলে দোয়া চাই এবং এই সংগঠনের প্রতি সকলের
কালকে আমরা।
যারা উপস্থিত হব সবাই স্বদায়িত্বে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করার জন্য বলা হইতেছে। কেউ বলতে হবে এমনটা যেন না হয়। এখানে যারা চন্ডিদ্বার এবং মির্জাদপুরের আছি আমরা, এই ঈদগার মধ্যে যারা আসবেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, প্রত্যেককে আমরা সেবা দেব। এটার জন্য যেন কেউ বলা না লাগে। আমি তাকানো মানে এখানে যেহেতু আমার 10 জন পাই আমার এলাকার, এখানে যারা উপস্থিত একজনও তাকাইছে, হুমায়ুন কাকা তাকি ঈদগার ব্যাপারটা সবাই যেন নিজের ইয়াতে এখানে আমরা সেবা দেই এবং স্বেচ্ছাসেবী হিসেবে।